দেশ স্বাধীন হওয়ার পরে এইরকম ঘটনা যে বহিরাগত সন্ত্রাসী আইয়া শিলাম এলাকার ভিতরে এইলা প্রতিবেশীর লগে মাইর লাগতেও পারে, কিন্তু বহিরাগত সন্ত্রাসী এইলা কোনো হামলা করছে না। জুবেল খন্দকার এবং রুমেল খন্দকার তারা ভাড়াটিয়া গুন্ডার মাধ্যমে আমাদের এলাকাবাসীর উপর এবং মহল্লাবাসীর উপর অতর্কিত হামলা করছে।
আমি আসলে বিষয়টা নিয়ে খুবই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করলাম। আজ তনে প্রায় এক মাস পূর্বে আমি উভয় পক্ষর সাথে আলাপ করছি। লন্ডন ইনো যে জুবেল সাহেব আছেন, তান সাথেও আলাপ হইছে, তান বনি জামাই কুইনুর সাহেব গ্রুপ কলও আসলো। আমি সবর গেছ তনে বিষয়টা নিয়ে সমাধানের চেষ্টা করছি। তারা আমারে সুন্দরভাবে সমাধানের সুযোগও দিলা, কইলা সমাধান করবা। কিন্তু আজকে সকালে যে অনাকাঙ্ক্ষিতভাবে একটা অত বড় ঘটনা, প্রায় উভয় পক্ষর 20 জন মানুষ আহত। আসলে যেমন লাগের আমরা কোন জায়গায় যাইরাম, শিলাম ইউনিয়ন একটা ঐতিহ্যবাহী ইউনিয়ন। আমরা মনে করি শিলাম ইউনিয়নের এই যে এলাকাটা বালা মানুষের এলাকা, সম্মানী মানুষের এলাকা, কিন্তু আজকের যে এই ঘটনাটা, এই ঘটনাটায় বোঝা যায় যে আসলে আমরা অধপতনের দিকে যাইরাম, অসুন্দর লাইনে যাইরাম।
আমার বাড়ি হইল গিয়া শিলাম টিল্লাপাড়া দক্ষিণ সুরমা, বুঝছেন নি? আপনারা জানেন বহুত দিন তনে আমরা সরকারি জায়গা একটা, আমরা যে প্রতিবেশী জুবেল খন্দকার এবং রুমেল খন্দকার তারা ভাড়াটিয়া গুন্ডার মাধ্যমে বহিরাগত সন্ত্রাসী ঐতিহ্যবাহী শিলাম এলাকার ভিতরে নজিরবিহীন একটা ঘটনা ঘটছে আজকে, আপনারা জানছেন, সারা দক্ষিণ সুরমা সিলেটবাসী দেখছে। বহিরাগত সন্ত্রাসী দিয়া আমাদের এলাকাবাসীর উপর এবং মহল্লাবাসীর উপর অতর্কিত হামলা করছে। আপনারা দেখছেন 8 থেকে 9 জন মানুষ উসমানী মেডিকেল ভর্তি, একজনের অবস্থা খুব একটা মরণাপন্ন, তিনজনের অবস্থা অপারেশন হয়েছে একজন, আরো দুই তিনজন রয়েছে, অব রয়েছে অব। জুবেল খন্দকার লন্ডন প্রবাসী, উনি আইয়া ওনার ব্যক্তিগত নাম দেওয়ার জন্য সরকারি জায়গার উপরে, তার বাড়ির রাস্তাও নাই ভাই, আমাদের বাড়ির রাস্তা পার করিয়া এরপর সরকারি রাস্তার উপর উঠইন। স্যার, জোরপূর্বক ভাবে তো তাদের ব্যক্তিগত নাম, ওদের বাড়ির নাম দিয়া, ওদের পয়সা আছে লন্ডন প্রবাসী ওরা, স্যার, ওরা নিজে দিত। এইটা বিরুদ্ধে গেটটা হইছে যে সময়, এটা সালিশির মাধ্যমে এলাকাবাসী যা নয়টা পাড়ায় মিলিয়া ওইটা গেটটা দইছে। আমরা ওই সময় বাধা দিছিলাম, এলাকাবাসী বললো যে বিসমিল্লাহ গেট থাকবে, কোনো নাম থাকবে না, কেউ ব্যক্তিগত নাম থাকবে না। কিন্তু ওনারা জোর জবরদস্তি করিয়া আজকে যে নজিরবিহীন কাণ্ডটা ঘটাইলো, তারা নামটা বসাইলো, টাইলসর মাধ্যমে নামটা বসাইলো। এই বিষয়ে ওসি স্যার অবগত আছইন, এরপরে ইউএনও মহোদয় অবগত আছইন, সেনাবাহিনী অবগত আছে, সব প্রশাসন অবগত আছে এই বিষয় লিয়া। কিন্তু স্যার, আজকে যে ঘটনা, অতর্কিত ঘটনা ঘটলো বৃহত্তর শিলাম, ঐতিহ্যবাহী শিলাম ইউনিয়নের ভিতরে, এটা নজিরবিহীন ঘটনা ঘটছে। স্বাধীনতার পরে এইরকম ঘটনা যে বহিরাগত সন্ত্রাসী আইয়া শিলাম এলাকার ভিতরে এইলা প্রতিবেশীর লগে মাইর লাগতেও পারে, কিন্তু বহিরাগত সন্ত্রাসী এইলা কোনো হামলা করছে না। কিন্তু তারা নজিরবিহীন ঘটনা দেখাইছে। আপনারা পরবর্তী সংবাদ সম্মেলন মাঝে দেখতে পারবা কার নেতৃত্বে বা কে মদতদাতা, বা আমরা ভিডিও ফুটেজ আছে, আপনারা সাংবাদিকের কাছে সব ভিডিও ফুটেজ পাইবা, আপনার কে কে আসলো ইনো মাঝে ঘটনা আসলো।
ঘটনাটা ঘটছে যে মেইন গেটটা, মেইন গেটের প্রথম বাড়িটাই আমার, প্রথম বাড়িটাই আমার। তখন তো আমার বাবা নাই, আমার বড় ভাই একজন বয়স্ক মানুষ, অথচ বেমারি মানুষ আর কি, আপনার হাড় এগুলা তার নাই এক হিসাবে। তার বাদে উনি মানে মুরব্বী হিসাবে গেছইন। আমার প্রথম বাড়িটাই মানে গেটের প্রথম বাড়িটাই আমার। তো বাড়ি হিসাবে গেছইন, আর গেট এটা মানে ওদের মানে কোনো অধিকার নাই। এই মানে যে গেটটা দেওয়া হয়েছে, এটা আপনার ডিসি খতিয়ানর বারা, তারা ডিসি যে খতিয়ানটা আছে, খতিয়ানর ভিতরে তারা হইছে, আর বারা হইছে কি আমাদের যে রাস্তাটা, আমাদের যে রাস্তাটা আইছে, এটা আপনার ডিসি খতিয়ানর মাঝে আইছে। তারা এই ডিসি খতিয়ানর তারার কোনো অধিকার নাই, এটা আপনার ম্যাপর মাঝেও আছে, রাস্তাও নাই। তা যাই হোক, এগুলো আমাদের আগে যে 70-80 বছর আগে যাই হোক, আমাদের বাপ চাচা যে মুরব্বীরা আছলা, তারা মানবতার খাতিরে ওরারে এদিকে একটা রাস্তা দিয়া দিছিল। তারা মূলত রাস্তা হইছে গিয়া মানে বাসেটিলার ওদিকে হইছে গিয়া এই রাস্তাটা, মেইন রাস্তাটা। তো যাই হোক, মুরব্বীতে আমাদের মানে এলাকার মানে প্রতিবেশী হিসাবে প্রথমত তারারে ওদিকে রাস্তা দিয়া দিছিল। কই যাক, তারা যাওয়া আসা করবো, তারা তো আর কিছু করবো না। যাক, ওই যে মানে সুযোগটা দিছিল দেখিয়া, তারপরে আজকে তারা মানে ওইরকম মানে স্যার, এখন তারা মানে এই আজকে যে ওই যে নামটা বসাইতো, নামটা বসাইবার লাগি তারা অনেক মানে যে কিতা করতেছে, হাই হামলা করতেছে, আর ওই রকম আর কয়েকবার মামলা। আমার আহত হইছে ওই যে আমার বৃদ্ধ যে ভাইটা, বয়স্ক যে ভাই, ওই ভাইরে মানে প্রথমত আইয়া মারছে, মানে ওই জায়গার মাঝে একটা টুসি মারছে, মারা বাদে আমি যে সময় আমি দেখছি, দেখা যায় আমি আমার ভাইরে মানে সেই পড়াত গেছি, তারপরে আমারে মানে বাক্কা কয়েকটা মার দিছে। আমার ইনো আঘাত, টুসি মারিছিল, টুসি মারিছে মানে আমার আঘাত মানে চকুর মাঝে, আমার চকুর মানে খুব একটা জ্বালা যন্ত্রণা করে। আমার নাম মইনুল ইসলাম। আমার নাম, বাবার নাম হচ্ছে মৃত আব্দুর রশিদ।
এদেরকে আপনারা দেশবাসীর মাধ্যমে এদেরকে আইনের ব্যবস্থা, দ্রুত সময় সন্ত্রাসীর বিরুদ্ধে আইনের ব্যবস্থা নউক্কা। নাহলে আজকে আমার এলাকার ভিতরে হামলা করছে, কালকে কওয়া যায় না অন্য এলাকার ভিতরে হামলা করব। এটা দক্ষিণ সুরমা উপজেলা, দক্ষিণ সুরমা উপজেলার ভিতরে যদি এরকম একটা ঘটনা ঘটে বা Sylhet জেলার ভিতরে এরকম ঘটনা হয়, আজকে আমার বাড়ি, আমার এলাকাত হইছে, কালকে আরো এলাকাত হইব। একটার বিরুদ্ধে আপনারা এলাকা, বৃহত্তর Sylhet জেলা এবং আমরা প্রশাসন সহ এবং দেশের সেনাবাহিনী, পুলিশ এবং আমি ডিসি মহোদয় পর্যন্ত আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা এটা খতিয়ে দেখেন এবং ওইটা ঘটনা সুষ্ঠু তদন্ত করুক্কা।
দুই পক্ষর সাথে দেখা করছি, দুই পক্ষর সাথে আলাপ হইছে, আপনারাও সাথে আছলা। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ভবিষ্যৎ এখন আর ঘটার সম্ভাবনা আমার দৃষ্টিতে নাই। এরপরেও আমরা চেষ্টা করবো শিলাম তারার বাড়িত যাওয়ার, গিয়া নয় পঞ্চায়েতর যে মুরব্বী অকল আছেন সবর সাথে একটু আগে দেখা হইছে, আবার দেখা করমু, দেখা করিয়া সবর সহযোগিতা চাইমু ইনশাআল্লাহ। এরপরে আপনারার মাধ্যমে আপনারার সহযোগিতা নিয়া আমি আল্লাহর উপরে ভরসা করি, এখনো আশাবাদী উভয় পক্ষরে যেভাবে হোক এক টেবিলে নিয়া বইমু, সময়ের ব্যবধানে বইয়া এই বিষয়টা স্থায়ী একটা সমাধানের চেষ্টা করমু ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করতা।